নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা সুন্দর সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই হেলদি, দেখে বুঝতে পারছেন না কত রকমের সবজি রয়েছে বলুন তো। আপনারা পাঁচ মিশালি সবজি তো খেয়েছেন, আজকের আমি রান্না করব 10 মিশালি সবজি দিয়ে একটা দারুণ চচ্চড়ি, সাথে থাকবে বড়ি। এক্সেলেন্ট খেতে লাগে, কোনো মশলা লাগে না, আর খুবই হেলদি একটা রান্না। আর এই রান্নাটা দিয়ে যেমন দুপুরের ভাত ভালো লাগবে, তেমনি ভালো লাগবে রাতের রুটি। এতে করে কী হবে, আপনাদের একবেলা রান্না থেকে কিন্তু একটু হলেও নিস্তার হবে। তাহলে বিনা মশলাতে একটা হেলদি রান্না চলুন কীভাবে করতে হয় সেটা একটু দেখে নিন। নিয়ে নিয়েছি ডালের বড়ি। আর এই পুরো রান্নাটা আমি কিন্তু করব সর্ষের তেলে। আপনারাও সর্ষের তেলে করবেন, কারণ যখন এই এতগুলো সবজি দিয়ে রান্না হবে তখন রান্নার স্বাদটা কিন্তু সর্ষের তেলেই ভালো করে বেরোতে পারবে। তো সামান্য তেল দিয়ে নিয়েছি, সামান্য এই জন্যই বললাম, কারণ আমার যে পরিমাণ রান্না হবে সে তুলনায় এটা কিন্তু খুবই সামান্য। এইবার আমি বড়িটাকে এই তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। একটু যখন একটু লাল লাল হবে ভেজে নিয়ে আমি তুলে নেব। বুঝতেই পারছেন কতগুলো সবজি, তাও একটু মুখে আমি বলে দিই। নিয়েছি হচ্ছে আলু, থোর, গাঠি কচু, ঝিঙে, পটল, বেগুন, সিম। যদি কিছু বাদ পড়ে থাকে তার জন্য সরি, কারণ বুঝতেই পারছেন 10 রকমের সবজি। ফোড়নে কী দিয়ে দিলাম, ওর সাথে নিয়েছি কুমড়ো। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর পাঁচ ফোড়ন। এইটা দিয়েই কিন্তু রান্নাটা স্বাদ হবে অসাধারণ। অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, খুবই স্বাস্থ্যকর কিন্তু একটা সবজি আজকে রান্না হতে চলেছে। আজকের ভিডিওতে আমি একটা খুব ছোট্ট ভুল করেছি। সেই ভুলটা কি, সেটার জন্য কিন্তু এমন কিছু প্রবলেম হয়নি, স্বাদের সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। ভুলটা কি আমি ভিডিওর মাঝখানে বলবো। আসলে আমি একটু তাড়ায় ছিলাম আজকে রান্নাটা করতে গিয়ে, তো মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। প্রথমে আমি শক্ত সবজিগুলো ভাজছি, যেমন আলু, থোর আর গাটি কচু। সামান্য নুন দিয়ে ভাজবো, হলুদ আমি এখন দেবো না, যখন আমি সব সবজি পাত্রে ঢেলে দেবো তারপরে কিন্তু আমি হলুদটা দেবো। এই সবজিগুলো যখন একটু সফট হবে তখন আমি বাকি সবজিগুলো আস্তে আস্তে করে অ্যাড করব, যেগুলো একটুখানি সেদ্ধ হতে সময় কম লাগে। তাহলে চলুন কিছুক্ষণ আগে এই সবজিগুলো একটু ভেজে নিই।
দিয়ে দিচ্ছি সামান্য নুন। যারা এই রকম অনেক রকমের সবজি দিয়ে কখনো চচ্চড়ি এখনও পর্যন্ত খাননি, আমি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ট্রাই করুন। এবং আমি ঠিক যেভাবে যে মশলাগুলো দিয়ে করছি, মানে বিনা মশলা দিয়ে এটা বলতে গেলে রান্না বলা যায়, কিন্তু তবুও ঠিক সেই মশলাগুলোই ব্যবহার করবেন। এবং হ্যাঁ, এটা ঠিক যে আপনাদের রান্নার পরিমাণ হয়তো কম বেশি হবে, সেটা নিয়ে খুব একটা অসুবিধা নেই। এবার আমি হামানদিস্তাতে একটু আদা ছেঁচে নিচ্ছি। আর আদা ছাঁচতে ছাঁচতে মনে পড়ছে সেই পুরোনো দিনের কথা, যেখানে দিদা ঠাকুমারা কিন্তু পানটা এইভাবেই ছেঁচে খেত যখন তাদের দাঁত পড়ে যেত বা দাঁতটা একটু কমজোর হয়ে যেত। তো যাই হোক, এবার মনে হচ্ছে যে আলু, গাটি কচু আর থোরটা একটু সফট হয়েছে। তো এবার আমি কুমড়ো, এই আপেলটা আসলে মাঝে মাঝে হাজব্যান্ড একটু ক্যামেরা ধরে দেয়, তো এবারে আপেলটা খাচ্ছিল, খেতে খেতে কোথায় রাখবে, আমার সবজির থালার মধ্যে রেখেছে। ভাবুন তো, ভাগ্যিস আপেলটা পড়ে যায়নি, তাহলে তো 10 মিশালির জায়গায় 11 মিশালি হয়ে যেত। তো এবার আমি দিয়ে দেবো সিম, তারপরে গাজর, এটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, গাজরটা না আমার একটু আগে দিলেই ভালো হতো, এটা আপনারা একটুখানি মাথায় রাখবেন। গাজরটা গাটি কচুর সাথেই দিয়ে দেবেন, গলে যায় কিন্তু তবুও আমি রেকমেন্ড করবো গাটি কচুর সাথেই দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম সিম। আর সিম কিন্তু আমি বেশি একদম কাটিনি। আর গাজরটা দেখতে পাচ্ছেন তো টুকরো টুকরো করেছি, কারণ গাজর সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় নেয়, অনেকটা। দিয়ে দিলাম পটল, দিয়ে দিলাম ঝিঙে। আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে গাজরটা আপনারা গাটি কচু থোড়ের সাথেই দিয়ে দেবেন, এটা আমার কিন্তু টিপস বলতে পারেন। আর এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন সমস্ত সবজি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু একটু চিনি দিতেই হবে। যাদের একান্তই চিনি একদমই খেতে পারবেন না তাদেরটা আলাদা, তবে আমি বলবো একটু না, বেশ একটু চিনি দেবেন, কারণ এই ধরনের চচ্চড়ি কিন্তু একটু মিষ্টি না হলে ভাল লাগে না। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদও। দিয়ে আমার একটু নাড়াতে কষ্ট হবে, কারণ দেখেই বুঝতে পারছেন অত বড় কড়াইটা আমার পুরো ফুল হয়ে গেছে। তো একটু সফট হোক, তারপর আমি এটাকে খুব ভালো করে নাড়াবো। দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। আপনারা চাইলে জিরে বাটা বা জিরে গুঁড়ো যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এইটুকুনি জিরে গুঁড়ো দিয়েছি, মানে ভাবুন বাটতে গেলে আরও কতটা কম বাটতে হবে। একটু কুড়েমি লেগেছিলো আমার, আর দেরিও হয়ে গেছিলো যেটা বললাম, তো ওই জন্য আমি একটু জিরে গুঁড়ো ব্যবহার করে ফেলেছি। আর বুঝতেই পারছেন আমার কিন্তু নাড়তে বেশ বেগ পেতে হচ্ছে, ওই জন্য আমি একটু সফট হতে দেবো, আগে হোক তারপরে আমি নাড়াবো। দেখেই বুঝতে পারছেন এখন একটু সফট হয়েছে। আমি দিয়ে দিলাম সামান্য আদা বাটা। দেখতে পাচ্ছেন তো আমার রান্নার কোয়ান্টিটি কতটা, সে তুলনায় কিন্তু মশলা ভীষণই সামান্য দিতে হবে। আচ্ছা, এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে।
আচ্ছা, এবার এটাকে আমি খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর শুনতে পাচ্ছেন ছাদুরে পাখিগুলো প্রচণ্ড ঝগড়া করছে নিজেদের মধ্যে, ভালোবাসা করছে না ঝগড়া করছে আমি বুঝতে পারছি না। আপনাদেরকে শোনাবো বলে একটু চুপ করে গেছিলাম। এগুলো তো এখন আর শোনা যায় না, পাখির ডাক, পাখির গান। তো যাই হোক, এবার আমি দিয়ে দিলাম বড়িটা। এইবার সামান্য একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো জল। তো আমি যে ছোট্ট ভুলটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি এই এতটা রান্না করার জন্য একটা বড় কাপের 1 কাপ জল দিয়েছি। আপনারা যদি একটু গ্রেভি চান তাহলে 1.5 কাপ দেবেন, কিন্তু আমার কাছে যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমার কাছে পাঁচমিশালি মানেই কিন্তু এরকম আঠা আঠা মতো হয়। এবার দেখুন এক একজন তো এক এক রকম খায়, যদি আপনারা একটু গ্রেভি পছন্দ করেন তাহলে হাফ কাপ জল এক্সট্রা দিয়ে দেবেন, আর যদি আমার মতো পছন্দ করে থাকেন তাহলে আমার মতোই পুরো রান্নাটা করুন। আর ঠিক যে যে মশলা দিয়ে আমি করেছি সেইভাবেই কিন্তু রান্নাটা করবেন, তবে গিয়ে কিন্তু টেস্টটা দারুণ হবে। আর সামনে কিন্তু দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। আর যদি এরকম সুন্দর ভিডিও আরও দেখতে চান তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। দেখুন টেক্সচারটা, আমি 1 কাপ জলে ঠিক এই রকম টেক্সচারটা আসবে, ভালো করে দেখে নিন। আর এর থেকে যদি আপনারা গ্রেভি একটু খেতে চান তাহলে আর হাফ কাপ জল এক্সট্রা দিয়ে দেবেন, ব্যাস এইটুকুনি। তো আমি তো আজকে রান্নাটা দিয়ে দারুণ তৃপ্তি করে খাবো, কারণ আমার পছন্দের চচ্চড়ি বলতে পারেন। আর বড়িটা কিন্তু অবশ্যই দেবেন, যদি ঘরে একান্তই না থাকে সেটা আলাদা কথা। এই সুন্দর রান্নাটা বাড়িতে ট্রাই করুন, আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন যেগুলো সফট সবজি সেগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা সুন্দর রান্না বা ভিডিও নিয়ে।